অধিনায়ক শব্দটা শুনলে সবার আগে বাংলাদেশি ভক্তদের মনে আসবে হয়তো মাশরাফি বিন মুর্তজার নাম। তারপরে কে নিশ্চিত করেই বলে দেওয়া যায়, আকবর আলী। বাংলাদেশকে যুব বিশ্বকাপের শিরোপা জেতানো আকবরের অধীনে সবশেষ অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনাল খেলেছে বাংলাদেশ এইচপি স্কোয়াড। আচ্ছা, ক্যাপ্টেন আকবর তার সতীর্থদের কাছে কেমন?
ওর আন্ডারে খেলতে আমার আমি একদম পুরো রিল্যাক্স থাকি।
আসলে আন্ডার নাইনটিনের পর থেকে এইচপি বলেন, ঘরোয়া ঘরোয়া লিগে ওনার সাথে খেলা হয়নি, বা যতগুলো টুর্নামেন্ট খেলছি সো তো ওনার সাথে ওনার ক্যাপ্টেন্সিতে খেলছি। সো আর কি উনি মানুষ হিসেবে অনেক ভালো আর কি, কখনো মানে প্লেয়ারের উপর ওইরকম কোনো কিছু চাপায় না, উনি সবসময় ডিসকাস করে কোনটা করলে ভালো, কোনটা আমি করতে পারবো কিনা, ওই অনুযায়ী উনি একটা প্ল্যান দেয়, ওই প্ল্যান ইনশাল্লাহ, বা আমি যদি কোনো প্ল্যান দেই ওই প্ল্যান উনি নেওয়ার চেষ্টা করে।
আসলে ও থাকলে অত কিছু বলা লাগে না, ওর ও অন্য লেভেলের ক্যাপ্টেন্সি করে। আমি মানে ওর এটা বলতে হবে।
শুধু সতীর্থ নয়, টিম ম্যানেজমেন্টও মুগ্ধ আকবরে, ক্যাপ্টেন আকবরে মুগ্ধ নির্বাচক প্যানেলও।
ক্যাপ্টেন আকবরের এই একটা গুণ রয়েছে যে আসলে দল হিসেবে রেজাল্ট করার যে গুণটা, সেটা আমরা আগেও দেখেছি আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে, সেই কাজটা সে সাকসেসফুলি করতে পেরেছে। যদিও তার ব্যাটিং পারফরমেন্সটা খুব এক্সট্রাঅর্ডিনারি হয়নি, বাট ক্যাপ্টেন হিসেবে আকবরকে সবসময় আমরা হাইলাইট করে থাকি, সেই জায়গাটায় সে সেটা করতে পেরেছিল।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ক্যাপ্টেনদের পারফর্মার হতে হয়। ব্যাট হাতে পারফর্ম যদি করতে পারেন আকবর আলী, ব্যাটে তার রান আসে, তবে আকবরে হয়তো ভবিষ্যতের স্বপ্ন দেখাই যায়। মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।